গিনেস বুকে স্থান পাচ্ছে কিশোরগঞ্জের চোদ্দ কিলোমিটার আলপনা। পহেলা বৈশাখ উদযাপন আমাদের সংস্কৃতি এবং ঐতিহ্যের একটি মূল অংশ। আজকে বিশ্বের দীর্ঘতম আলপনা অঙ্কনের মাধ্যমে পহেলা বৈশাখের সাথে আমরা আমাদের সংস্কৃতিকে বিশ্বের কাছে আরও সুন্দরভাবে তুলে ধরতে পারছি। এই চোদ্দ কিলোমিটার দীর্ঘ আলপনাটি করতে ছয়শো পঞ্চাশের বেশি শিল্পী গত কয়েকদিন ধরে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। এটি বারো হাজার লিটারেরও বেশি রং ব্যবহার করে আঁকা হয়েছে। কিশোরগঞ্জ মিঠামইনের বাংলালিংকের উদ্যোগে আয়োজিত পহেলা বৈশাখ উদযাপন উপলক্ষে বিশ্বের দীর্ঘ আলপনা পরিদর্শনকালে এসব কথা বলেন টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। এ সময় তিনি চোদ্দ কিলোমিটার দীর্ঘ আলপনার শেষ আঁচড় প্রদান করেন।
আজকের দিনটাই মনে হইতাছে খালি ঢুকতে দিব না, মনে হয় কালকে হইছে। এই পাশে খালি আছে,
সামনে।
গরম, সেই লেভেলের গরম।